নমস্কার, সৌভাগ্যের দিশারিতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে সবাই শ্রীদেবের সঙ্গে আজকে প্রোগ্রাম কথা হবে, অনেক কিছু জানাবো আজকে, যা শুনলে আপনিও হয়তো খানিকটা চমকে যাবেন, সেরম কিছু কথা, আপনার মনের কিছু প্রশ্ন। তবে তার আগে বলে রাখি যে কৌশিকী অমাবস্যা, এই অমাবস্যার আগে পনেরো তারিখের মধ্যে আপনার বুকিং কনফার্ম করুন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি পনেরোর পরে কিছু স্পেশাল বুকিং ছাড়া আর বুকিং নেওয়া হবে না। কাজেই পনেরো তারিখ হচ্ছে লাস্ট ডেডলাইন, আজকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। যে পরিমাণ বুকিং হচ্ছে তাতে পনেরোর আগেও বুকিং ক্লোজ হয়ে যেতে পারে। আসি এবার হচ্ছে কৌশিকী অমাবস্যা। অমাবস্যা মানেই হচ্ছে গভীর অন্ধকার, গা ছমছম একটা পরিস্থিতি, একটা অতিভৌতিক, একটা অলৌকিক একটা পরিমণ্ডল তৈরি হয়। যারা শ্মশানে গেছেন বা অন্ধকার রাস্তায় হেঁটেছেন তাদের কাছে ভয়াবহ হতে পারে অন্ধকার রাত্রি। আপনি কোনো রকম বিশেষ আওয়াজ পেতে পারেন, কাউকে অনুভব করতে পারেন সে আপনার ঠিক পিছনে পেছনে হাঁটছে, হয়তো বা মনে হতে পারে কেউ আপনাকে ডাকছে, এরকম একটা অনুভূতি। এই অনুভূতি আমরা আজও গ্রামগঞ্জের দিকে গেলে দেখতে পাবো, একটু নিশুতি জায়গা, নিস্তব্ধ জায়গায় আমরা দেখতে পাবো। এটা অদ্ভুতভাবে আমাদের অনুভূতি। যারা ট্রাক চালান, আমার সেদিনই একজন বিখ্যাত ইউটিউবার ট্রাক চালক, তার আমি ভিডিও দেখছিলাম, তো সে বলছে যখন আমি গাড়ি চালাচ্ছি তখন মনে হচ্ছে যে কেউ আমার ছাদের উপরে, লরির চালের উপরে কেউ বসে রয়েছে। সেটা অনুভব আমি করতে পারছি আমার দীর্ঘদিনের ড্রাইভিংয়ের এক্সপিরিয়েন্স থেকে। এরপর আমার গাড়ির চাকা কোনো একটা সময় খারাপ হয়, সেটা মধ্যপ্রদেশের জব্বলপুরের জঙ্গলে, সেখানে গাড়ি সাইড করি। যখন আমি নিচে টায়ারের কাজ করছি, একটা জিনিস জানবেন যে রাস্তাঘাটে এই লরির ড্রাইভাররা বা হেল্পাররা তারা নিজেরাই চাকা পরিবর্তন বা এই ধরনের মেকানিজমগুলো করতে পারে, কারণ একটা গভীর জঙ্গলের রাস্তায় দীর্ঘ একশো কিলোমিটারের মধ্যে কোনো টায়ার ঠিক করার দোকান নাও থাকতে পারে, না থাকাটাই স্বাভাবিক। রাতের বেলা, রাত একটা দেড়টা বাজে, সেই সময় গাড়ির চাকা ঠিক করতে গিয়ে মনে হচ্ছে, গাড়ির চাকা যখন ঠিক করছি গাড়ির নিচে শুয়ে রয়েছে চালক, মনে হচ্ছে পাশ থেকে কেউ যেন হাঁটছে। কি করে বোঝা যাচ্ছে? অন্ধকার রাত, হাতে লাইট রয়েছে ঠিকই, কিন্তু জঙ্গলের রাস্তায় তো খুব বেশি মাপের বড় মাপের লাইট নেই, ওই মোবাইলের আলো দিয়ে বা কৃত্রিম চার্জার লাইট দিয়ে ওরা কাজ করে। পাতার ওপরে খচ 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 শব্দ হচ্ছে, মনে হচ্ছে কেউ যাচ্ছে। তো এই যে একটা অলৌকিক যে একটা পরিবেশ, এই পরিবেশে অনেকে চমকে উঠবেন।
অনেকে ভয় পাবেন। আমি ভয় পাওয়াটাকে অন্যায় অপরাধ মনে করছি না, কিন্তু এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য অমাবস্যা বা এই জাতীয় সময় আপনারা গ্রামে গঞ্জে গেলে এই ছবিটা দেখতে পাবেন। আমি হাসছি এই কারণের জন্য, কারণ ভয় আমারও লেগেছিল এরকম একাধিক গল্প আছে জীবনে। আজকে একটু অলৌকিক অতিভৌতিক বিষয় নিয়ে কথা বলবো, সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় আঘোরীদের নিয়েও কথা বলবো। আজকে আমরা কথা বলবো এই অমাবস্যা, এই ভয় বা আতঙ্ক থেকে বেরোবো কি করে। দেখবেন এই ধরনের প্যানিক ক্রিয়েট থেকেই মানুষের, কালকে মনে আছে একটা ফোন এসেছিল যে আমার সবসময় ভয় লাগে কাজ করতে, কোনো কাজ করতে আমার হেজিটেশন হয়, এইটা আমি পারবো না মনে হয়, এই আমার আতঙ্ক, এই মনে হয় আমাকে কুকুরে কামড়ালো, এই আমাকে মনে হয় সাপে কামড়ালো। দেখবেন কিছু মানুষের মধ্যে অদ্ভুত রকম একটা প্যানিক, রাস্তা পেরোতে গিয়ে এই মনে হয় গাড়িতে ধাক্কা মারলো। এই জায়গাগুলো আপনার মনের উপর একটা দীর্ঘসূত্রী প্রভাব ফেলে। কিভাবে? আসুন আজকে শ্রীদেবের থেকে শুনি। হয়তো আমি বেশি সময় নিয়ে নিলাম, মার্জনা করে দেবেন আমাকে। শ্রীদেব, এই ভয়াবহতা তোমার জীবনে কোথায়, কবে, কিভাবে ঘটে বা কখনো ঘটেছে কিনা আদতে? কারণ তুমি তো অনেক শ্মশান রাতে গেছো বিভিন্ন জায়গায়।
একদম একদম সবাইকে নমস্কার। না, স্পেশালি বলতে গেলে দেখুন, শ্মশান হচ্ছে একটা পুণ্যস্থান। তো বাংলা কথায় আছে যে বাড়িতে অনেক সময় যদি ভুল ভ্রান্তি বা কিছু যদি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস থেকেও থাকে না, আপনি যদি শ্মশানে যান এবং খালি পায়ে মানে এসে যদি বাড়িতে ঘরের মধ্যে হাঁটেন, দেখবেন বাড়ির বহু এরকম কিছু সমস্যা আছে যেগুলো থেকে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেরিয়ে যাচ্ছেন, প্রবলেমগুলো আপনার কেটে যাচ্ছে। তো শ্মশানকে নিয়ে ভয় পাওয়ার মতো জায়গা স্পেশালি আমার নেই, এবং দীর্ঘদিন আমরা ওখানে যেহেতু কাজে যেতে হয় তো অবশ্যই বহু এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এরকম কোনো রকম সমস্যা পেতে হয়নি। হ্যাঁ, যে জিনিসগুলো পেতে পাওয়া যায় না সেগুলো হচ্ছে ম্যাক্সিমাম সময়, যেমন জব্বলপুরের কথা বললো, তেমনি আমার এক্সপিরিয়েন্স যে না না বাস্তব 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 কোনো ভুল নেই।
না, এই ভিডিও কিন্তু আছে, আমি কিন্তু বানিয়ে গল্প বলিনি। হুম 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 হুম
এবং দেখো মর্গান হাউস তুমি খুব ভালো মতো জানো, নাম করা একটা বড় হাউস, যেখানটাতে আমি আগের দিনকে মনে হয় প্রসূনদার সাথে প্রোগ্রামে বলছিলাম যে মর্গান হাউস খুব বড় একটা হাউস, যেটা
হুম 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 তুমি ভালো প্রোগ্রামগুলো প্রসন্নতার সময় বেছে বেছে করো আর কি।
না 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 না
হ্যাঁ
এরকম না, যেটা হচ্ছে মেজর জেনারেলের, ইন্ডিয়ান মেজর জেনারেলের অফিস যেখানে রয়েছে ঠিক তার পাশেই আমাদের সার্কিট হাউস, ওয়েস্ট বেঙ্গলের সার্কিট হাউস।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, সে তো তুমি একটা ভয়াবহ গল্প বলেওছিলে। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 হুম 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 দেখতে হয়, রাতের বেলা বন্ধ হয়ে যায় মনে হয় একদম, মানে পাঁচটার পরে কেউ আর যেতে পারবে না একদম।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল সার্কিট হাউসের ঠিক উল্টো দিকেই হচ্ছে মর্গান মর্গান হাউস, যেখানে টিকিট কেটে গিয়ে ঢুকতে হয় এবং টিকিট কেটে দেখতে হয়, রাতের বেলায় বন্ধ থাকে। তো কিছু তো রিজন আছে না।
হ্যাঁ
এবং অনেকে একটা সময় নাকি ওখানে গিয়ে স্টে করতো এবং রাত্রিবেলা হার্ট ফেলও হয়েছে এরকম ভয়ের কারণে, বিভিন্ন ভয়ের কারণে।
হুম হুম
তো যাই হোক, মর্গান সাহেব হয়তো রাত্রিবেলা এসে দেখা দিতেন।
কালিম্পং কার্শিয়াংয়ে এরকম।
ওইটাই তো বলছি, আমাদের যে সার্কিট হাউস আছে ওয়েস্ট বেঙ্গলের সার্কিট হাউস আছে কালিম্পংয়ে, তো সেইখানটাতে ঠিক তার উল্টো দিকেই আবার গলফ হাউসও রয়েছে, গলফ গলফের মাঠটা রয়েছে।
হ্যাঁ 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 হুম দার্জিলিংয়েও নাকি এরকম কিছু ভয়ের গল্প আছে।
দার্জিলিংয়ে ম্যাক্সিমাম জায়গাতে না এই জিনিসগুলো খুব রটনা রয়েছে, কিন্তু হোটেল মালিকরা বলতে চায় না, কেন যেহেতু ব্যবসার ব্যবসার ক্ষেত্রে আপনি যদি মূর্তি নদীর আশপাশে যান, মূর্তি নদীর পাশেও কিছু গড়ে ওঠা রিসর্ট আছে যেগুলোতে হয়তো রাত্রিবেলা উপলব্ধি করার মতো জায়গা আছে।
হ্যাঁ ব্যবসার ক্ষতি হবে। ঠিক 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 ঠিক।
কারণ আমি একটা জিনিস বলি যে এই জিনিসগুলো না কোনো কারণে দেখা যায় বা রাত্রিবেলায় ভূত এসে আপনার সামনে দেখা দেবে, আত্মা তো আত্মা অবিনশ্বর, মানে ওনাকে দেখা যেতে পারে না, ওকে উপলব্ধি করা যেতে পারে, হ্যাঁ অনুভূতি করা যেতে পারে।
হুম, কিছু একটা অনুভূতি হবে।
তো আমার আমার কিছু বেশ কিছু কষ্ট মানে ক্লায়েন্ট আছেন যারা স্পেশালি মূর্তি নদীর ধারে গিয়ে যে রিসর্টগুলো আছে দেখেন, সেগুলোতে কোনো না কোনো একটা নাম করে তো লাভ নেই, তো কোথাও না কোথাও একটা গিয়ে থেকে তারপর ওখান থেকে আসার পরে রীতিমতো ভীত এবং মানে সন্তুষ্ট যে এই জায়গাটাতে এরকম জিনিস কেন হলো, বলছে আমার চোখের সামনে দাঁড়িয়ে আছি এবং আমি উপলব্ধি করতে পারছি এই জিনিসগুলো আমার সাথে সাথে ঘটছে।
হুম হুম, এরকম কি করে হয়? ঠিক। হুম, আচ্ছা আচ্ছা।
তো এইগুলো যখন অনেক সময় কি হয় বাড়ি কেনার সময় বাস্তুতে যদি স্পেশালি হয়, এটা হোটেলে হলো একদিন হলো দুদিন হলো, আপনি খাটি খাটিগুটি চলে আসলেন, আপনার লাইফে এমন কিছু বড় প্রবলেম না।
হুম হুম হুম, আমি চলে আসলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার লাইফে একটা যেটা হয়েছিল সেটা একদিন এসে আমাকে তার স্টোরি শেয়ার করছিল, যেটা বলছে যে আমি ওখান থেকে ফিরে আসার পরে আমি হ্যাঁ বলছে রাত্রিবেলায় আমি আয়নাতে গিয়ে মুখ হঠাৎ মুখ ধুয়ে যখন ঘরে ঢুকছি তখন দেখতে পাচ্ছি আমার মুখ দেখা যাচ্ছে না, অন্য কারোর যেন মনে হচ্ছে প্রতিচ্ছবি আসছে।
হুম, বাড়িতেও এসে হয়েছে। হ্যাঁ। হুম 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 হুম, একটা আবছা প্রতিচ্ছবি।
এবং সেই জিনিসটাই আমি ফিল করি যখন আমি বাড়িতে আসি রাত তিনটের সময়, আমার বাড়িতে বিছানার সামনে সেম জিনিসই হচ্ছে।
শ্রীদেব, তোমার সঙ্গে এইখানেই বসে প্রোগ্রাম করতো টিনার কথা তুমি মনে হয় মনে আছে, মনে আছে তো?
হ্যাঁ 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 একদম।
যে তোমার এই জাস্ট আমি দু হাজার চব্বিশের কথা বলছি, এরকম না যে আজ থেকে বহুদিন আগে, এরকম মানে হাইপোথেটিক্যাল গল্প করছি না আপনাদের সঙ্গে।
না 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 না। হুম।
ও যখন এই কার্শিয়াংনা কালিং, তোমাকে মনে হয় সেই গল্প করেছে, ও বলছে আমি আর আমার হাজব্যান্ড বাড়িতে রয়েছি, আমাদের কলিগ আমার সামনে এসে এই অফিসে বসে গল্প করছে, যেরকম যখন আমরা ওই কার্শিয়াং না কালিম্পং কোথায় গেছিল, সেই হোটেলের মধ্যে পরিষ্কার বুঝতে পারছে যে দরজার বাইরে কারোর পায়ের আওয়াজ, অত রাতে, দেড়টা দুটোর সময় রাতে, যেখানে শীতের জায়গা মানে নিশুতে চুপচাপ।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। একদম। হ্যাঁ বলবে। হ্যাঁ, এবং এবং অনেকের মনে হতে পারে হোটেলের স্টাফ হাঁটাচলা করেছে, এবং আমি বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে দেখেছি পরের দিনকে ওই হোটেলে সিসিটিভি চেক করবে, ওই সময় রাত্রিবেলা কেউ ছিল না, কারোর পা কারো কাউকে দেখা তো দূরের ব্যাপার, কিন্তু ঘড়িতে হয়তো দেখা গেল একটা দশ, যে সময় তুমি ভিডিও ফুটেজ দেখছো এবং সেই সময়কার দেখবে যে কেউ দরজার বাইরে দাঁড়িয়ে নেই, তো কি করে সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ, কার কেউ হুম হুম নেই, কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে।
তো কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে।
কিসের সেটা? এটাই হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, তো এই এটা এটা আমি ধরলাম যে বাইরে ঘুরতে গিয়ে অনুভূতি লাভ হয়েছে, ঠিক আছে মেনে নেওয়া যায়।
হুম
কিন্তু বাড়ির ক্ষেত্রে যদি অনেক দিন দীর্ঘদিন একটা বাড়ি পড়ে রয়েছে, সেই বাড়িটা বিক্রি হচ্ছে, তো সেটা কেনার আগে না আমার মনে হয় কেনার পরে অবশ্যই ভালো মতো যদি আপনি পুজো অর্চনা না করে সেই বাড়িতে ঢোকেন, আমার দৃঢ় বিশ্বাস যে আপনাকে বেশ কিছু প্রবলেম ফেস করতে হবে।
হুম হুম হুম
এবং আপনাকে কেন বলছি এই কথাটা, তার পিছনে কারণ হচ্ছে এক নয় একাধিক ফ্যামিলির ক্ষেত্রে এই জিনিসগুলো হয়ে থাকে।
হুম। আচ্ছা, এটা কি রাশির উপরেও ডিপেন্ড করে? মানে তোমরা যেটা বলো যে জলরাশি বা হালকা রাশি, বা মানে ধরো তুলা রাশি যেমন বলো যে হালকা, কোন কোন রাশির ক্ষেত্রে এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস দেখবার সম্ভাবনা বেশি থাকে
দেখো আমার আমার মনে হয় আলটিমেটলি যে আমার মনে হয় যেদিনকে যার কপালে আছে না সেদিনকে সে দেখবেই।
সেদিন?
কেন দাদাগিরিতে কিছুদিন আগে একটি মেয়ে এসেছিল, এসে তোমাকে ডিভাইস নিয়ে আলোচনা করছিল, এবং সব থেকে বড় কথা হচ্ছে আমাদের শ্যামনগরের একটি বাড়িতে ভাড়া ছিল বলে ওই বয়স্ক মানুষটি মানে শ্বাস ফেলতে পারতো না, ভাড়া কখন উঠে যাবে, আমার বাড়িটা আমার চাই, এবং উনি মারা যায় এবং ওনার আত্মাকে নাকি ডেকে এনে কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
ইউটিউবে প্রচুর ভাইরাল আছে ব্যাপারগুলো।
রাইট রাইট,
এবং দাদাগিরির মতো একটা স্টেজে যেখানে এইসব আলোচনা হচ্ছে, হ্যাঁ আচ্ছা আমাদের আকাশবাণী নিয়ে বহুবার আলোচনা হয়েছে, নাম করে করার জায়গায়, হ্যাঁ তো তুমি আচ্ছা তুমি লর্ডসের মাঠে খেলতে গিয়ে আমাদের দাদার প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে হোটেলে ঢোকার পর জল পড়ার জল পড়ার বিষয়
শিওর। হুম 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 হোটেলে জল পড়ার বিষয়টা উনি নিজেই বলেছেন পরে। মানে দেখুন, ঘটনাগুলো কিন্তু বিভিন্ন সোর্স থেকে, আমরা এমন নয় যে এই প্রোগ্রামকে বিশেষ আকর্ষণীয় করে তোলবার জন্য এইসব কথা বলছি, বিভিন্ন মানুষের জীবনে বিভিন্ন ধরনের হয়েছে এরকম।
না, একদমই না, ময়না একদম। তো এই রকম যদি কিছু প্রবলেম বাড়িতে এসে থাকে তাহলে সবার আগে যেটা হচ্ছে সেটা এখান থেকে বেরোবো কী করে।
হুম হুম
হয়তো অনেকের বাড়িতে প্রবলেম আছে কিন্তু আলোচনার খাতিরে সেই জায়গাটা প্রবলেম।
হুম হুম
তো মেন ব্যাপার হচ্ছে যে সবার আগে যেটা সেটা হচ্ছে বাড়িতে বাস্তুর আগে নিবারণ করুন, বাস্তুর যা যা সমস্যা আছে সেটাকে নিবারণ করুন। আমি বলছি না আপনার বাস্তুতে অনেক কিছু ভুল আছে, ঠাকুর ঘর ভুল আছে, রান্নাঘর ভুল আছে, এসব করার দরকার নেই। এর আগে যেটা দরকার আছে ঠাকুর ঘরটাকে অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে যা করে হোক ঈশান কোণে নিয়ে আসুন, যে আপনাকে রক্ষা করতে পারে।
হুম আচ্ছা,
দ্বিতীয় জায়গা হচ্ছে বাড়িতে বাস্তু চৌকি, যেটা বলি না আমি, বাস্তু চৌকিটাকে স্থাপন করুন, সেটা অবশ্যই তন্ত্র মতে করার চেষ্টা করবেন, তাহলে জেনারেলি এফেক্টটা অনেক বেশি হবে এবং যে প্রবলেম থেকেই আসুক না কেন, যে আত্মা বা আমরা প্যারানর্মাল অ্যাক্টিভিটিস বলি না কেন, সে যেন সেই জায়গা থেকে দূরে সরে যায় এবং আপনারা শান্তিতে থাকতে পারেন, সেই ব্যবস্থা যেন করা যেতে পারে।
একদম। এসো শ্রীদেব, এই ধরনের কথা শুনবো আমরা, এগুলো তো শুনতে বেশ ভালো লাগে এবং যাদের যাদের জীবন অনুভূতি হয়েছে তাদের কাছে সারা জীবন ওই রাতটা একটা আতঙ্কের রাত হিসাবে থেকে গেছে।
একদম।
আবার অনেকে অনেক আছে ওখানে এক্সপ্লোর করতে গেছে পরবর্তী সময়, আর হয়তো কিছু সে দেখেনি।
হ্যাঁ না, এক্সপ্লোর করতে যাওয়ার পরেও সেই ছেলেটির পিঠের মধ্যে কিচ্ছু হয়নি, সে শুধু বললো দেখ তো পিঠের মধ্যে কী আর হাসড়ালো, দেখা গেছে যে কন্টিনিউয়াসলি পিঠের মধ্যে এই আঁচড় দিয়ে বেরিয়ে গেছে এবং ডিপ।
হ্যাঁ হ্যাঁ, আঁচড়ের দাগ। আচ্ছা, এই আঁচড় যখন তুমি বললে না, এই আঁচড়টা কিন্তু অনেকেই বলে যে চুল খুলে রাখলে, যে মায়েরা বলে যে চুল খুলে রাত্রে সন্ধ্যের পরে বাইরে বেরোবে না, এবং এরকম নাকি অনেকে বেরিয়েছে যাদের পিঠে আঁচড়ের দাগ পাওয়া গেছে বা কোনো একটা নেইল স্ক্র্যাচ পাওয়া গেছে।
হ্যাঁ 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 একদম একদম একদম।
হ্যাঁ, তো এটা কেন হয়? মানে এই সমস্ত কারণগুলো খুব অজানা রহস্য। আমরা এই সমস্ত রহস্যের আরও একাধিক কথা বলবো, কিন্তু তার আগে একজন নিজের সম্পর্কে জানবার জন্য ফোনে আছেন। কে রয়েছেন ফোনে? হ্যালো।
হ্যাঁ হ্যালো, আমি আমার ছেলে সম্বন্ধে জানতে চাইছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার জীবনে কখনো এরকম অলৌকিক কিছু ঘটেছে?
হ্যাঁ, আমার জীবনে তো অনেক ছোট অবস্থায় ঘটেছে।
কি হয়েছে একটু বলুন না, শুনবে?
মানে
ছোট ছোট।
হুম অবশ্যই।
আমি একটা ছাদে ছাদে ছিলাম, দেখছি যে ছাদের যে সিঁড়িটা, হ্যাঁ উপরের সিঁড়িটা, ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়িটা দিয়ে একটা সাদা কাপড় পরা মহিলা নিচে নেমে আসছে, কিন্তু মুখ টুক ঢাকা।
হ্যাঁ, ওরে বাবা।
এবার ভয়ে আমি ঘরে ঢুকে গেছি।
হ্যাঁ, হুম,
হুম, তখন আমি খুব ছোট, হার্ডলি হয়তো ফাইভ সিক্সে পড়ি। হ্যাঁ, তখন
আচ্ছা, তখন কি অন্ধ অন্ধকার ছিল চারপাশে?
না না দিনের বেলা, মানে আমরা স্কুল থেকে এসে জাস্ট খেলা খেলছি, ইভিনিং টাইমে এটা দেখে আমি ঘরে ঢুকে গেছি, কিন্তু ভয়ে ঢুকে গেছি।
এই মরেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার সেই মুহূর্তে যে একটা মানে দেখার আগ্রহ, ওই ওই আগ্রহটা ছিল না, ভয়ে ঢুকে গেছি।
হ্যাঁ,
এবার প্রায় আপনার বেশ কিছুক্ষণ পরে যখন বেরিয়েছি কিছু আর দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু পুরোনো বাড়ি ছিল, ওই বাড়িতে কিছু না কিছু ছিল, সবাই বলেছে।
ওর দেখেছেন তাহলে সবাই বলেছে, এটাও বলেছে, মানে শুধুমাত্র যে আপনি দেখেছেন তা না, পাড়ার লোক হয়তো কেউ না কেউ কিছু দেখেছে কোনোদিন।
হ্যাঁ, এবার সব, হ্যাঁ, অনেকে অনেকে কিছু দেখেছে, এটা আমরা যখন ছোট ছিলাম বড়দের মুখে শুনেছি।
একদমই, আমি এরকম শুনেছি, ছাদের কার্নিশে, ছাদের কার্নিশে অন্ধকার রাতে কেউ বসে পা দোলাচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ, অনেকে অ্যাক্সিডেন্টে মারা গেছে আমাদের। হ্যাঁ।
ছাদের কার্নিশে, মুখ দেখা যাচ্ছে না, সাদা কাপড় পরা। এই সাদা কাপড় শুনে আপনার কথা আমার মনে পড়ল। আসুন, যাই হোক, এই ভয়ের কথাগুলো বললেন, আমার এখনও কীরকম একটা লাগে, ইরিটেশন ফিল হয় যে না জানি আমার তো বাড়িতে রাত্রেবেলায় যদি এরকম কিছু হয় আমি দেখি, ঈশ্বর করুক মাথায় থাকুন।
হুম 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 হুম।
বলুন, আজকে আপনি কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
বলুন বলুন, ওর জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, ওর জন্ম তারিখ হচ্ছে বারোই অক্টোবর দুই হাজার দুই।
বারোই অক্টোবর দু হাজার দুই, টাইম বলুন।
হ্যাঁ, সকাল দশটা বাইশ মিনিট, কলকাতা।
হুম, সকাল দশটা বাইশ মিনিট, কলকাতা। বেশ, আপনি মন দিয়ে শুনুন শ্রীদেব কি বলেন, তারপর আপনি শেয়ার করবেন আমাদের সঙ্গে। হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শনিবার ছিল তো?
হ্যাঁ, কি বলছেন?
শনিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল।
ধনু রাশি বৃশ্চিক লগ্ন জানা আছে? সপ্তমী শুক্লপক্ষে জন্ম। আচ্ছা, দেবারিগণ রাক্ষসগণ,
হ্যাঁ, কি লগ্ন? বৃশ্চিক লগ্ন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বকরি হচ্ছে শনি, আচ্ছা বকরি হচ্ছে শুক্র। ছেলের জন্ম দু হাজার দুই মানে তেইশ বছর বয়স।
হুম
আচ্ছা, লগ্নে কিন্তু second Chandra, third fourth fifth six কিছু নেই, সেভেন্থ হাউসে রাহু, অষ্টমে শনি, নবমে বৃহস্পতি, দশমে কিছু নেই, একাদশে রবি বুধ মঙ্গল, দ্বাদশে শুক্র। আচ্ছা দেখুন, স্বাস্থ্য বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, কেমন?
হ্যাঁ বলুন, কি হতে পারে?
স্বাস্থ্য বিষয়ে শরীরের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার।
হুম হুম হুম।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে বাকি ওভারঅল খুব একটা খারাপ কিছু বলবো না। বৈবাহিক জীবনে আগামী দিন যখন পা রাখবে ছেলে, তখন অবশ্যই জটক বিচারটা করাবেন। সেভেন্থ হাউসে রাহু বৈবাহিক জীবনে ভালো ফল দেয় না, দিতে পারে না। একটু স্নায়ুজনিত সমস্যা আপনার ফ্যামিলিতে আছে, যে কারণে কিন্তু সন্তানের মানে ছেলের ক্ষেত্রেও কিন্তু একটু প্রবলেম আসবে। ওভারঅল খুব খারাপ জন্মছক না। আপনি কি জানতে চাইছেন সেটা বলুন।
আমি জানতে চাইছি আমার ছেলে এমবিএ পড়ছে।
হুম,
হ্যাঁ, এই এই বছর মানে লাস্ট ইয়ার, নেক্সট পরীক্ষা দেবে।
হুম
ওর পরীক্ষার পর চাকরিটা কি হবে সেটা একটু জানতে চাইছি।
হুম
না না হয়ে যাবে। চাকরির জায়গা নিয়ে খুব একটা ভালো মানে প্রবলেম নেই। ওর যেটা ইয়ে হয়, কি বলবো, প্লেসমেন্ট যেটা হয় সেখান থেকে ও পেয়ে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তবে ওকে মানসিকতার দিক থেকে একটু স্ট্রং থাকতে বলবেন। আর শারীরিক ব্যাপারটা ওর মাঝে মধ্যে ডিস্টার্ব করে, টয়লেট রিলেটেড কিছু প্রবলেম ওর লাইফে কিন্তু ডিস্টার্ব করতে পারে, কেমন?
হ্যাঁ, কি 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 প্রবলেম বুঝতে পারছি না, শারীরিক
টয়লেট
টয়লেট,
ব্যাপারটা।
টয়লেট
টয়লেট মানে মূত্র সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার ওর বিবাহতে কি কোনো প্রবলেম হবে?
হওয়া উচিত। সপ্তমে রাহু আছে,
মানে
সপ্তমে রাহু থাকলে বিয়ের প্রবলেম হয়, কিন্তু ওর কেরিয়ার বলছে শ্রীদেব যে কোনো অসুবিধা হবে না। বিয়ের ক্ষেত্রটা আপনি অবশ্যই দেখিয়ে নিন দিদি, মানে এখন যদিও বা বিয়ের এখনো হয়তো দেরি আছে।
আচ্ছা আচ্ছা, এখন অনেক দেরি আছে, মানে অনেকে ওর হাতটা দেখে অনেকে বলছে যে প্রবলেম হবে, হাত দেখে অনেকে।
দেখলেন মিলল, মিলল তো আমাদের কথার সঙ্গে মিলল তো যারা হাত দেখে বলেছে, কারণ ওর বিবাহের জায়গা হচ্ছে সপ্তম, সপ্তমে রাহু আছে, এই তো বললো ইয়ে শ্রীদেব, সপ্তমে রাহু থাকলে হবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্যই। আচ্ছা হ্যাঁ, তাহলে মানে জটক বিচার করে ওর একটা মেয়ের সাথে রিলেশন আছে, তাহলে জটক বিচার করে বিয়ে দেওয়াটাই বেটার না?
ও একদম
একদম, যদি জটক না মেলে তাহলে সেইখানে বিয়ে করে বা বিয়ে মানে বিয়ে হয়ে ওর কোনো লাভ হবে বলে আমার মনে হয় না।
মনে হয় না।
আচ্ছা, আর আরেকটা কথা বলছি, ও কি বিজনেস করতে পারবে? মানে কি আছে ওর, ওর বাবার বিজনেস আছে।
আপনি এখন ওর কেরিয়ারটা তৈরি হোক, আপনি এসে কথা বলুন শ্রীদেবের সঙ্গে।
আচ্ছা,
বিজনেস প্ল্যান আমি আজকে আমার রিকোয়েস্টে বলছি, বিজনেস প্ল্যান আপনি শ্রীদেবকে দিয়ে পরে করিয়ে নেবেন। হ্যাঁ, আজকে আর বিজনেস প্ল্যান জিজ্ঞেস করবেন না, বাবার বিজনেস আছে, ও বিজনেস করতে পারবে কি না, মানে he should he should make a plan, একটা প্ল্যান তৈরি করা উচিত, সেই প্ল্যান তৈরি করেও বিজনেসের দিকে এগো। আপনাদের পরিবারের ব্যবসা আছে যখন, আপনার ব্যবসার আড় ভাঁজ এগুলো সব বোঝেন, তাই না?
তাহলে আপনার ওর চাকরিতে কোনো প্রবলেম হবে না?
না, চাকরি করতে কোনো প্রবলেম হবে না, কিন্তু ওর ব্যবসায় নামতে গেলে অবশ্যই প্ল্যান করবেন, আর বিয়েতে যেতে গেলে অবশ্যই জটক বিচার করবেন। অনেক ধন্যবাদ দিদি আপনাকে ফোন করবার জন্য। দেখো শ্রীদেব, আমরা আমাদের অনুষ্ঠানটাকে আমাদের এই টেবিলে সীমাবদ্ধ রাখলাম না, সেই কারণের জন্যই আমাদের কলারও বললেন যে সিঁড়ি দিয়ে বিকেলের দিকে, অর্থাৎ ঠিক সন্ধ্যার আগে মচমচ করে কেউ একজন উঠে যাচ্ছে, উনি টের পেয়েছেন, ওনার কথা, আমরা কিন্তু ওনাকে বলিনি আপনি এই গল্প বলুন।
হুম
প্রত্যেকের জীবনে এরকম কিছু একটা একটা না একটা কখনো না কখনো ঘটেছে। আচ্ছা, এটা কি স্থানভেদে হয়? তুমি একটু আগে একটা কথা বলেছো, তুমি বলবে দেবাশিস দা আবার তুমি একই কোশ্চেন করছো, তুমি একটু আগে বলেছো বাস্তুভেদে হতে পারে।
হুম একদম।
হ্যাঁ, স্থানভেদে হতে পারে। কিছু কিছু জায়গায় গেলে কাটোয়ার এক রাত হালকা চাঁদ উঠেছে আকাশে, আমি গল্পটা করেছিলাম কিনা জানি না, আমি আর বেশ, আমি তখন হায়ার সেকেন্ডারি দিয়েছি কাটোয়া বর্ধমানের, মার্জনা করবেন, কালনা, কালনাতে কালনাতে গেছি, একজনের মৃত্যুর খবর পেয়ে ইমিডিয়েট।
হুম হুম
তো বিকেলবেলায় যখন ওই পেছনের রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটতে হাঁটতে অনেকটা গেছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, হালকা আকাশে চাঁদ আছে, মেঘও আছে। এবার যখন জঙ্গলের পাশ দিয়ে আসছি, একটা ফাঁকা মাঠ, তার পাশ দিয়ে হাঁটছি, তার পেছনে বাঁশ বন, ওই মাঠের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে থাকলে খুব স্বাভাবিক, দাঁড়াতেই পারে, কিন্তু মনে হচ্ছে কেউ একজন মাথা নিচু করে এরমভাবে শুয়ে রয়েছে। আমি দেখতে পাচ্ছি নড়ছে না, কোনো চলেও যাচ্ছে না, পা এরকম হাঁটু গেড়ে মাথা নিচু করে, মনে হচ্ছে আমরা এরকম পা গুটিয়ে বসলে মাটিতে যেরকম হয় সেরকম মাথাটা নিচু করে। কয়েক মুহূর্তের মধ্যে শরীর থেকে যেন হিম রক্তস্রোত বয়ে গেল।
সে নড়ছে না, একই রকম রয়েছে। এরপর আমি আর সঙ্গে আমার থেকে তুলনামূলক ছোট কয়েকজন ছিল, হাঁটছি আর কি। যখন ধীরে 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 ওই লোকটি, আমি সন্ধেবেলাকে এরকম মাথা নিচু করে মাঠের মধ্যে এরকমভাবে কে থাকবে বসে, কোনো লোক, কোনো মানুষ, ভূত। এই সন্দেহে যখন গেলাম শ্রীদেবী কান্ট ইমাজিন যে চাঁদের হালকা আলো পড়ে একটা কাঠের গুঁড়ি এমনভাবে রয়েছে।
হুম হুম
কিন্তু দেখো ওই যে পুরো পারিপার্শ্বিক যে পরিবেশ, আমি এই কারণের জন্য বলছি, বুকের মধ্যে কিন্তু তখন ধুক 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 করে হৃৎপিণ্ডের জোরটা চলছে।
একদম একদম।
এরকমও সিচুয়েশন হতে পারে আর কি।
কলা গাছ দেখে পূর্ণিমা রাতের লোকে ম্যাক্সিমাম ভয় পায়, বাস্তব।
হ্যাঁ, আমি সেই জন্য বললাম যে চাঁদের আলো হাল হালকা ছিল।
হ্যাঁ, সব কিছু সব কিছু সব কিছুর সাথে তো মেনে নেওয়া না, কিন্তু তুমি যদি নেট ঘাটো, তুমি আমাদের কলকাতার মাল্টি ন্যাশনাল কিছু কোম্পানি গড়ে ওঠা সেক্টর ফাইভ সম্পর্কে অনেক গল্প দেখতে পাবে এবং অনেক ভিডিও দেখতে পাবে, বাস্তব বলছি।
হুম, হ্যাঁ, ওরে বাবা, হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই তো, হ্যাঁ পুনে।
এবং পুনের দেখতে পাবে, তুমি হায়দ্রাবাদে দেখতে পাবে।
আচ্ছা, গোয়াতেও মনে হয় কিছু ভয়ের ব্যাপার আছে।
মানে গোয়াটা তুমি ছাড়ো, যেগুলো আমাদের কাছাকাছি, মানে সেক্টর ফাইভ তুমি জানো, তুমি সেক্টর ফাইভ দেখো, ইউটিউবে ঘাটো, সব কিছু এডিটেড নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুনেটাও, হ্যাঁ,
এবং পুনেরটা দেখো, পুনেরটাও সেম জিনিস। এবং তুমি হায়দ্রাবাদে দেখো, ব্যাঙ্গালোর দেখো, প্রতিটা জায়গায় বেশ কিছু কিছু ঘটনা উঠে এসছে।
হুম হুম হুম।
তো এগুলো কি হয় যে কি বলবো, কোথাও কোথাও আমার মনে হয় যে কেউ মজা পাওয়ার জন্য এডিট করে, কেউ কেউ কখনো কখনো হয়তো অরিজিনাল জিনিসগুলো তুলে ধরে যে
কিন্তু তুমি তো একটু আগে একটা কথা বললে যে আত্মা অবিনশ্বর, তাহলে তাহলে তার মানে এই যে দেখো প্ল্যানচেট করে, এখন তো অনেক প্ল্যানচেট তো এখন একটা মানে
একদম বাস্তব। তো এখন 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 ক্যামেরাগুলো তো দেখো, নাইট নাইটে নাইট সাইডের ক্যামেরা প্রচুর বেরিয়ে গেছে, হয়তো সেগুলো ক্যাপচার করার ক্ষমতা রাখে একদম।
হুম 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 হুম, তারপরে থার্মাল সেন্সেশন, থার্মাল, হ্যাঁ,
এবার এবার সেইগুলো সেইগুলো তুমি ক্যাপচার করার ক্ষমতা রাখে না রাখে না সেগুলো তো সম্পর্কে আমরা এতটা ওয়াকিবহাল না, কিন্তু মেনে নিতে হয় অনেক সময় অনেক কিছু।
হুম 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 হুম
কিন্তু ওভারঅল আমার একটা জিনিস মনে হয়, যদি কখনো এই ধরনের সমস্যা বা প্রবলেম হয়, আমার মনে হয় যদি স্পেশালি বাস্তুর ক্ষেত্রে হয় বা কর্মস্থানে হয়, তার সমাধান ইমিডিয়েট করা উচিত।
হুম হুম, তার সমাধান উচিত করা।
কারণ যার প্রবলেমটা হচ্ছে বা যে এসে থাকতে চাইছে প্রবলেমটার সাথে প্রবলেম ক্রিয়েট করে,
হুম, মানে অ্যাস্ট্রোলজিক্যাল একটা সলিউশন আছে নিজেকে প্রোটেক্ট করবার আর কি।
হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং আমার মনে হয় যে অনেক সময় দেখবে বাড়িতে বিনা কারণে চাকরি, বিনা কারণে মৃত্যুর প্রবেশ, বা বিনা কারণে কী বলবো, দেখা গেল ইয়ং একটি ছেলে বা একটি মেয়ের হঠাৎ মৃত্যু, বা একটা বড় অ্যাক্সিডেন্ট বাড়িতে ঘটে যাওয়া।
হুম হুম, জেনারেশন ওয়াইজ হয়েছে জানো, এরকম আছে জেনারেশন ওয়াইজ অপমৃত্যু হয়েছে বা কম বয়সে সাডেন মৃত্যু হয়েছে।
হ্যাঁ একদম। উত্তর আমি আমি একটা কথা বলি না, উত্তর দিকে মুখ করে যদি রান্নাঘর থাকে এবং তুমি যদি উত্তর দিকে কন্টিনিউয়াসলি মুখ করে খাও, এটাকে বলা হয় সিরিয়াল কিলার।
হুম হুম হুম,
হ্যাঁ, তোমার বাড়িতে সব থেকে যে লোকটা সিনিয়র আছে তার মৃত্যু আগে হবে।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এবং দশ বছরের মধ্যে ওই পরিবার সাফা,
বাবা বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উত্তর দিকে মুখ করে খাওয়া চলবে না।
পুরো ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ, এতটাই, কারণ উত্তর দিকে সবসময় চিতা জ্বলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা মা না থাকলে পরে উত্তর দিকে মুখ করে খাওয়ার জায়গাটা থাকে, কিন্তু আমি বলি সেটাও যেন করা না উচিত, যেন তারা আমার লাইফে নেই, সেই জিনিসটা যেন ফিলিংস না আসে লাইফে।
হুম, হ্যাঁ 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 নিশ্চয়ই।
ফার্স্ট কথা হচ্ছে সেটা।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কিছু জিনিস আমার মনে হয় যে সত্যি মানা উচিত। তো মানলে তো অনেক কিছু, মানে না মানলে পরে খুব মুশকিল, কিন্তু বাড়িতে অর্থনৈতিক ট্রাভেল থেকে শুরু করে প্রতিটা জায়গায় একটা ভালো সুখী দম্পতির মধ্যে হঠাৎ দেখা গেল আঠেরো বছর উনিশ বছর পর হঠাৎ ডিভোর্স।
হুম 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 হুম
ছেলে মেয়েরাও জানে না যে বাবা মার মধ্যে হলোটা কি, মা বাবার সাথে প্রবলেমটা কি, এত বছর থাকলাম আমরা, এত বড় হয়ে গেলাম, তারপরে কেন হচ্ছে।
হুম হুম ঠিক, হুম
তো কিছু না কিছু যখন সমস্যা আসবে না, তো এই সমস্যাগুলো থেকে বেরোনো আমার মনে হয়
উচিত, এবং তার জন্য আমাদের ভাবনা চিন্তা করতে হবে।
হ্যাঁ উচিত তো অবশ্যই, একদম একদম।
আমি এর সঙ্গে একটু কৌশিকী অমাবস্যা জুড়িয়ে দিই। আমি দেখেছি এটা, মানে এক হচ্ছে অঘোরী, জানো অঘোরী, হ্যাঁ এই অঘোরী ব্যাপারটা একটু বলো শুনি।
আমি এটাই বলতে গেছিলাম, এই জিনিসটা খুব ডেঞ্জার। এই এই অঘোরী অ্যাকচুয়ালি যারা করে তারা মাছ খায়, রাইট, কাঁচা, হ্যাঁ হ্যাঁ, এবং এবং অন্যের মাথাটার দাম যেন ওই খলির ব্যাপারটা যেন তার মৃত্যুর পরে যেন তার কাছেই আসে, তার জন্য তার সে আগে থেকে অগ্রিম দিয়ে রাখে।
হ্যাঁ, অঘোরের শুনছি নাকি মাছ খায়, মানে নিজে কাঁচা নিজের মাংস আর কি। হ্যাঁ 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 কিন্তু আবার শুনেছি যে অঘোরীরা যদি আশীর্বাদ দেয় সে নাকি জীবনের মানে অনেক দূর যেতে পারে আর কি।
আমি বিভিন্ন টাইপের দেখেছি, এবার কোনটা তোমার কাছে বেশি বিশ্বাসযোগ্য হবে, তুমি যদি স্পিতি ভ্যালিতে যাওয়ার সময় একজন অঘোরীকে দেখো,
হুম হুম হ্যাঁ। ও আমার না মনের, আজকে আমাদের দুজনের প্রোগ্রাম এক ঘন্টা হওয়া উচিত। এই একদম এই যে পাহাড়ে ধরো তুমি গঙ্গোত্রী বা গোমুখ যাচ্ছ, এই গোমুখে পাহাড়ের উপরে অঘোরী বসে রয়েছে, সারা গায়ে বরফ পড়ছে, গায়ে সামান্য কৌপিনটুকু নেই, মানে পুরো প্রায় উলঙ্গ অবস্থায় বসে ওই ঠান্ডার মধ্যে, মানে যেখানে মাইনাস।
হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ না একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি আমি স্পিতি ভ্যালির কথা তোমাকে এখানে আছে, স্পিতি ভ্যালিতে যাচ্ছ, যেতে যেতে তুমি শুধু বলবে, মানে উনি দেখাতেন, দেখাতেই তো নর্মাল হাত এরকম করে, বলবে বাবা যাওয়ার আগে বলবে বাবা কিছু দিয়ে তো যাও, কিছু করবে না উনি, ওনার জটাটা ধরে এরকম দেখবে, দেখবে টপ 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 করে জল পড়ছে, কি করে পসিবল, গঙ্গা নাকি জটা থেকে চলে এসছে।
বলো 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 বলো, তোমার কথা শুনি। হ্যাঁ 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 হুম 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 ইয়েস, একদম। হুম হুম হুম
তো এগুলো তো মিরাকেল, এগুলো live. এবং অনেক সময় মানে এরা যে লাইফটাতে যায় না, তার জন্য এরা নিজেদের যে শ্রাদ্ধ শান্তির ব্যাপারটা থেকে আগে নিজেদের হাতে কমপ্লিট করিয়ে রাখেন, যে আমার যেন পরবর্তীকালে আমার হয়ে কাউকে করতে না হয়।
হুম হুম হুম
তো এই জিনিসটা অনেকটা বড় ব্যাপার, মানে নিজের আত্মাকে জাগানোর জন্য যে জিনিসটা।
হুম
এবারে হ্যাঁ, এটা খুব হয়তো টাফ লেভেলের কাজ, আর যে লেভেলে গিয়ে এরা করতে পারে সেটা অবশ্যই খুব বড়।
হুম হুম
কিন্তু কিছু কিছু মানুষ আবার এই ক্ষেত্র থেকেই মানুষের নেগেটিভ কিছু কাজকর্মের মধ্যে জড়িয়ে পড়েন, হয়তো অর্থের জন্যই।
হুম
তো আমার মনে হয় না সেটা সম্পূর্ণ একটু আলাদা সাইডে, একটু একটু আলাদা সাইডে রাখে একদম।
ওই জন্য লোকে অনেকে একে একটু বাঁকা চোখে দেখে বা কিছু। কিছু কিছু রিয়েলিটি আছে যেগুলো আমি জানি না কোইন্সিডেন্ট কিনা, কিন্তু মিলে যায় মানুষের জীবনের সঙ্গে। এরকম বেশ কিছু গল্প আগামী দিনও আপনাদের জন্য থাকবে, শুধুমাত্র
কৈলাসে যেতে গেলেও পাবে, স্পিতিতে যেতে গেলেও তুমি পাবে এই জিনিসটা একদম।
যেতে গেলেও পাবে। তোমাকে আমি অ্যাড করে দিলাম, গঙ্গোত্রী বা গোমুখ গুহা যাওয়ার যে যাত্রা, গঙ্গোত্রী যাত্রা, সেখানেও তুমি পাবে।
হ্যাঁ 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 পাবে।
তুমি অবাক হয়ে যাবে শুনলে। আমি জাস্ট একটা ছোট্ট কিউ দিয়ে শেষ করছি, সেটা হচ্ছে কয়েকদিন আগে পেহেলগামের জঙ্গিদেরকে এনকাউন্টার করা হলো। কোথায়? অপারেশনের নাম ছিল অপারেশন মহাদেব।
হ্যাঁ
ওই রাস্তা দিয়েই ঈশ্বর মহাদেব, যেটা জানা যায় ওই শৃঙ্গে, ওইখান দিয়েই তিনি গিয়েছিলেন দেবী দুর্গাকে অমর কথা শোনানোর জন্য। ওখানে মহাদেব চাট চারটা আছে, মানে তার ইয়ে আছে।
আচ্ছা,
তো যাক, এই গল্প আপনাদের সামনে রাখবো, কিন্তু আজকে আর হাতে সময় নেই, ত্বরান্বিত করা সম্ভব হচ্ছে না, এখানে শেষ করব।
আগামীকাল আবারও শ্রীদেবের তো অনুষ্ঠান রয়েছে, হ্যাঁ বেশ, সেদিকে নজর পরবর্তী অনুষ্ঠানে থাকবেন।
একদম।
অনেক অনেক ধন্যবাদ শ্রীদেবকে, নমস্কার সবাইকে।
নমস্কার।